এক যে ছিল গাছ সবুজ পাতার নাচ, তার যে ছিল ফুল গন্ধেতে আকুল, ফুলের ছিল উলি তার কথা কি বলি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি দোয়েল চত্বরে থাকা আসল নকল গাছ নিয়ে। এটা হচ্ছে একটি সুইস চিজ প্ল্যান্ট, যেটা দেখতে সত্যিকার গাছের মতো, কিন্তু এটা কিন্তু একটি ডুপ্লিকেট গাছ এবং এটা হতে পারে সিলিকনের তৈরি কিংবা রাবারের।
এগুলো কত করে? এগুলো
তো এই যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সবই ঘর সাজানোর জন্য খুবই সুন্দর এবং মাটির জিনিস বলেন বা যে কোনো জিনিসের পাশাপাশি গাছ দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে ঘরটিকে সাজানো যায়। আজকের এই ভিডিওটি হচ্ছে সম্পূর্ণই দোয়েল চত্বরে থাকা সত্যিকার এবং মিথ্যাকার বা নকল গাছ নিয়ে। তো এই যে এখানে কিছু গাছ আছে যা দেখতে হুবহু সত্যিকারী গাছের মতো এবং খুবই সুন্দর। ঢাকার প্রাণকেন্দ্র ঢাকা ইউনিভার্সিটির তে অবস্থিত এই দোয়েল চত্বরটিতে ঘর সাজানোর সব কিছুই রয়েছে। আমার মনে হয় এই একটি জায়গায় আসলে এখান থেকে সব কিছুই নেওয়া যায়। তো এই যে এখানে লাকি ব্যাম্বো দিয়ে এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে যা দেখার মতো, এবং এখানে অনেক ক্যাকটাস গাছ রয়েছে। গাছ লাগাতে মাটি খোঁড়ো বাসার আশেপাশে, চোখে মুখে আরাম পাবে গাছের পাতার বাতাসে।
কি ব্যাম্বো? লাকি ব্যাম্বো।
গাছ লাগাতে গাছ বাঁচাতে চলো আমরা যাই, গাছ চুরিতে ব্যস্ত যারা তাদের মুখে ছাই। তো একটু কবিতা হয়ে গেল। এত সুন্দর গাছ, এত সুন্দর পাতা, এসব দেখে মনটা আসলে খুবই ভালো লাগছে।
এগুলো কত করে? এগুলো আর ওগুলো একই?
এবং গাছের উপরে আমার মনে হয় সত্যিকার অর্থে মন ভালো করার এর চেয়ে ভালো জিনিস আর হয় না। তো এই যে এখানে দেখা যাচ্ছে কত ধরনের গাছ এবং কত ধরনের ফুল, তো এগুলো কিন্তু সত্যি অসাধারণ। তো দোয়েল চত্বরের মৃৎশিল্প এবং হস্তশিল্পর দ্বারা তৈরি যে সমস্ত জিনিস রয়েছে সব কিছুই ঘর সাজানোর উপকরণ হিসাবে খুবই বেস্ট। এবং এখানে আরও একটি গাছ আমি দেখতে পাচ্ছি।
এই জিনিসগুলো কি কিউট। লাকি ব্যাম্বোটা কি ফাইন লাগতেছে না?
তো আমি ঢাকার শহীদ আনোয়ার গার্লস কলেজ থেকে পড়েছি এবং ক্যান্টনমেন্টের মধ্যে এটা অবস্থিত। তো ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে যখন আমরা আসা যাওয়া করতাম তখন ছোটোবেলায় আমিও কিন্তু অনেক গাছ চুরি করেছি এবং সেই অর্থে ছাই কিন্তু আমার মুখেও পড়েছে।
খুবই সুন্দর।
তো সেটা আসলে অনেক ভালোবাসা থেকে, গাছের প্রতি অনেক ভালোবাসা থেকেই করেছি এবং নিয়ে বাড়ির উঠোনে লাগিয়েছি। এবং গাছের প্রতি আমাদের যে একটি রোগ আছে,
ভাই এই যে এটা আপনার?
রক্তের মধ্যেই আছে গাছের প্রতি ভালোবাসা, সেটা কিন্তু আমার অনেক ভিডিওতে আমাদের ছাদ বাগান দেখে অনেকেই বুঝতে পারবেন।
এই যে আমরা শহীদমিনার।
তো ফাইনালি আমরা শহীদ মিনারে চলে এসেছি, বাঙালির বিনম্র শ্রদ্ধার অনেক ভালোবাসার যে জায়গাটি, সেখানে ওদেরকে নিয়ে এসেছি এবং ওরা খুবই খুশি হয়েছে, খুবই ঘুরেছে। তো এই হচ্ছে দেশপ্রেমে জাগ্রত জেনারেশন জেন জি।
কারণ এগুলো তো সহজ বানানো, বাসায় বসে কালারিং পেপার দিয়ে বানাবা, এগুলো না করে খালি মোবাইল টিপতে চাও।
আসলে বাচ্চারা কি আর করবে সারাদিন, এখনকার বাচ্চারা তো মোবাইল ছাড়া কিছুই বোঝে না, যেহেতু খেলার জায়গা নেই, সেই অর্থে ঘোরাফেরার কোনো বিকল্প নেই। তো এই হচ্ছে আমার আজকের ভিডিওটি। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য এবং আমার ফেসবুক পেজ triptotaypurno follow করার জন্য। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।